বাগান সম্পূর্ণ রেডি বসার জন্য। অনেক কাজ উইকেন্ডের, আজকের দিনটা সম্পূর্ণই গেছে সকালে এগুলি রেডি করতে, মোছা, টেবিল ক্লিন করা, বাগানের ঘাস কাটা, সব মিলিয়ে বাগান এখন রেডি। সবাই আসার অপেক্ষা। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। উইকেন্ডের একটা দিন, আমার বাগান এখন সবুজ সবুজে সুফলা শস্য শ্যামলা বেলজিয়ামের বেনুর বাগান। আজকের বাগানের সবজি দিয়ে বন্ধুদের আপ্যায়ন করব। সবাই মিলে গাছের লাউ কেটে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, গাছের ধনিয়া পাতা। আর এই যে পিছনের এই সবুজ গাছটা ডেকোরেশনের মতো লাগছে, এটা পটল গাছ, চাইনিজ পটল গাছ। আর পাশে সিম গাছ, সিম গাছে এখনো সিম আসেনি। গাছটা অনেক বড় হয়েছে, জানি না সিমের ভাগ্য আমার কম, তবে এবার ছোট সিমের বিচি নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, সেই গাছে অনেক সিম ধরেছে। ছোট গাছ তবে অনেক সিম। আর আজকে যে লাউটা কেটে সবাই মিলে একসঙ্গে লাউ উৎসব হবে, সবাই মিলে খুব মজা করে লাউ খাবো চিংড়ি মাছ দিয়ে। একটাই আছে এখন বড় লাউ, টোটাল 7টা অলরেডি কাটা হয়ে গেছে। আজকেরটা সহ 7টা হবে, 6টা অলরেডি কাটা হয়েছে। এই পাতা একটু নুয়ে গেছে। এই লাউটা আজকে কাটা হবে, সাইজে বেশ বড়, 4-5 কেজি হবে ওয়েট। আর এখানে একটা কলসি লাউ, আমি অলরেডি আর একটা কলসি লাউ নিয়ে ডাল দিয়ে রান্না করেছি সবার জন্য। এখানে ছোট্ট একটা কলসি লাউ হচ্ছে আবার। আর এই লাউটা তো পাকানোর জন্য রেখে দিয়েছি। গাছটা এখন চালের উপরে খুব সুন্দর হয়েছে, আমাদের নেইবারের চালে। এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নিয়েছি, পাতা দিয়ে আজকে ভাজি করেছি। গাছের লাউ পাতা কিন্তু খুব মজা। আর এই সাইডে সিম বরবটি ভরে গেছে, বেলজিয়াম সিম, খুব সুন্দর সিম হয়েছে, এগুলিও কিন্তু খুব মজা। এটা বেলজিয়াম সিম। আর এখানে আবার নতুন করে ধনিয়া পাতা, লাল শাক, ঘি কাঞ্চন শাক, পালং শাক সব কিছু দিয়ে দিয়েছি। বাগান আসলে ভরপুর। আর আগের ধনিয়া গাছগুলিতে অলরেডি সুন্দর ধনিয়া হয়ে গেছে, এই কারণেই গাছে টমেটো পেকে টস টস করছে। হানি টমেটো এগুলি, এখানেও টমেটো পেকে গেছে, তুলতে হবে। আর এখানে একটা তার্কিশ মরিচ হয়ে গেছে, আমাদের নেইবারের কাছ থেকে পাওয়া গাছ। আর এখানে কচুর লতি হয়েছে। বেলজিয়াম লাইফে প্রথম কচুর লতি হয়েছে, ভীষণ ভালো লাগছে। একটা লতি দেখতেই সুন্দর, একটাই কচুর লতি, তবে ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ প্রথম হওয়া যে কোনো জিনিস খুব বেশি ভালো লাগে। আর বড় গাছেও টমেটোতে ভরে গেছে। এখানেও টমেটো সব পেকে গেছে, সব না মানে পাকা শুরু করেছে ম্যাক্সিমাম সব। আজকে টমেটো সালাদ খাওয়াবো। আর এখানে বেগুন, দেশি বেগুন এগুলি, এখানে আর একটা দেশি বেগুন, এই বেগুনগুলি বেশ মজা, আমি দুইটা অলরেডি খেয়েছি। আর এখানে সব থেকে আকর্ষণীয় বোম্বাই মরিচ, অনেক সুন্দর বোম্বাই মরিচ হয়েছে গাছে, ভীষণ আনন্দ লাগে। এখানে পুঁই শাক গাছে ফুল চলে আসছে, পুঁই শাকের ফুল, পুঁই মিটেলি। এখান থেকে কয়েকবার শাক খেয়েছি, আবার নতুন করে হচ্ছে। আর কচু শাক একবার অলরেডি খেয়ে ফেলেছি, আবারও কচু শাক হচ্ছে। এই সাইডে একটা পটল হয়েছে, বছরের প্রথম পটল। আর এই হলো সেই ছোট গাছের সিম, ভীষণ সুন্দর ছোট গাছের সিম। এখানে আর একটা গাছে অলরেডি ফুল চলে এসছে। আর এই সিমগুলি একটু অন্য টাইপের, জাস্ট একটু বড় বড় সিম। আর পাশেই হলো আমার মরিচের বাগান, সাদা সাদা সুন্দর মরিচ, ফ্লেভারফুল, অনেক ঝাল এই মরিচগুলিতে। অনেক মরিচ তুলেছিও, এই যে বোটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এই টমেটো গাছটা না এমনি এমনি হয়েছে, গাছ লাগাইনি, এমনি হয়েছে। এখানে। আর এই গাছটাতে প্রচুর পরিমাণে নাগা এসেছে, বোম্বাই মরিচ। আর আমার কলমি শাকের বাগান, এখানেও কিছু দিয়েছি। বাগান তো ঘুরিয়ে নিয়ে আসলাম, কি কি রান্না করেছি অল্প কিছু আয়োজন করেছি। নর্মালি আজকে বাগানের খাবার খাওয়াবোই তো, এ কারণে অল্প কিছু আয়োজন। সব রান্না করে এখানে সব রেখে দিয়েছি। ব্যাক ক্যামেরায় শেয়ার করলে বেশি ভালো হয়। আর ঘড়িতে 4:45 বেজে গেছে, সবাই 5:30টার মধ্যে চলে আসবে। আমি জাস্ট সব শেষ করে গোসল করে ভাবলাম একটু ভিডিও ক্লিপটা রেখে দেই, যাতে আমার স্মৃতিতে থেকে যাক। বেগুনি বানাবো, এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি লাউ রান্না করার জন্য। এখানে ছোলা, নাস্তার আইটেমে আজকে ছোলা খাবো, ভাজি করে সম্পূর্ণ রেডি। পেঁয়াজু বানাবো, পেঁয়াজুর সব কিছু রেডি করে ফেলেছি। এখানে বেগুনি বানাবো, বেগুনির জন্য সব রেডি রেখেছি। আর ডেজার্ট হিসেবে মিষ্টি বানিয়েছি, চিতই পিঠা।
চিতই পিঠাটা খুব সুন্দর হয়েছে, সুন্দর ভিজেছে একেবারে, নারকেল দিয়েছি। আর বুন্দিয়া বানিয়েছি এখানে সুন্দর করে। আর এখানে এটা হলো লাউয়ের খোসা ভর্তা, যে কলসি লাউটা কেটেছিলাম সেটার খোসা দিয়ে চিংড়ি মাছ আর একটু মাছ দিয়ে ভর্তা করেছি। আর এটা হলো শুটকি, ফ্রিজের মধ্যে অল্প একটু শুটকি পেয়েছি, বেগুন দিয়ে সেটা রান্না করেছি। আর এটা হলো লাউ শাক, একটু আলু দিয়ে, গাছের আলু এটা, সেটা দিয়ে রান্না করেছি। এখানে এটা চিলি চিকেন, গাছের বরবটি, ক্যাপসিকামটা অবশ্য কেনা, পেঁয়াজ দিয়ে খুব মজা করে রান্না করেছি। অ্যান অলরেডি টেস্ট করেছে, ওর খুব ভালো লেগেছে। আর এটা মাছ, এই মাছের নাম আমি জানি না কি মাছ, খুবই সুস্বাদু মাছ। পেঁয়াজের তো পেঁয়াজও করেছি। চা বানানোর জন্য দুধ বের করে রেখেছি, আর এখানে চা পাতা। আর এখানে দেশ থেকে আনা গুড়, চায়ের সঙ্গে গুড় খাবো। এখানে লাউ ডাল রান্না করেছি, কলসি লাউ। আর এখানে হলো গরুর মাংস, গরুর মাংসটাও খুব সুন্দর ইয়ামি হয়েছে। আর এখানে শসা, গাছের শসা, গাছের টমেটো, সব কিছু রেডি। ড্রিঙ্কসগুলি এখানে রেখেছি, কোকা কোলা, ফান্টা। এই হলো আমার আয়োজন। কিচেনও গুছিয়ে নিয়েছি টেবিলটা। এখন সবাই আসার অপেক্ষা। আমি এখন ভাজাভাজি শুরু করব। তার আগে অল্প কিছু থালাবাটি আছে, ওগুলি ধুয়ে ফেলবো। আর লিভিং রুমটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। এই অর্কিড ফুলটার অনেক দিন ধরে ফুটে আছে, কয়েকটা অবশ্য ঝরে গেছে, তবে লংজিভিটি অনেক বেশি। আমার ক্লায়েন্ট দিয়েছিল, এটা গিফট করেছিল। আর এই তো এই সাইডটা মুকুল অনেক কাজ করেছে, বাগানটা ওই আসলে গুছিয়েছে, বাগান সম্পূর্ণ ও রেডি করেছে। এখন ঘেমে গেছে, গোসল করে ফ্রেশ হয়ে আসতে গেছে। ওয়েট করছি সবাই আসার জন্য। আর আমি ভাজাভাজি শুরু করে দিব, নাহলে দেরি হয়ে যাবে। তো ইয়ানা খুব সুন্দর একটা ছবি, আমরা আমস্টারডামে গিয়েছিলাম, ওখানের একটা পার্কে। আর বইটা হলো নীলা ভাবির, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সাঁঝের বেলা, আজকে ভাবিকে দিয়ে দেওয়া হবে। মুকুলের চশমা। গুড়গুলি বাটিতে দিয়ে দিলাম যাতে নেওয়ার সুবিধার্থে। চামচও দিয়ে দিয়েছি, এত সুন্দর ফ্লেভার আসছে গুড় থেকে। আর এখানে চা হচ্ছে। এগুলি হচ্ছে। আর এখানে এক ব্যাচ ভেজে উপরে উঠিয়ে ফেলেছি।
এখানে নাগামরিচের একটা সস বানিয়ে নিচ্ছি। নাগামরিচ, মিস্টার নাগা, শেষ আমার বয়ম। আর এখানে মায়োনেজ, কেচাপ আর সস একসঙ্গে মিক্সড করে।